আজকে আমি তৈরি করে দেখাবো বাবা ধামের যে প্যাড়া হয় সেই প্যাড়া। তো আমি দেখুন দু প্যাকেট ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। দু প্যাকেট ফুল ফ্যাট দুধ নেওয়ার পরে আমি কিন্তু জাল দেওয়াটা আর পুরো দেখাইনি, একদম ঘন হয়ে গেছে তখন আপনাদের কাছে দেখালাম যে কীরকম ঘন হয়েছে। তো দেখুন আমি একদম খুব ভালো করে ঘন করে নিয়েছি, যাতে দুধ দেখুন ফোটাতে ফোটাতে অনেক সময় লাগবে। এক কিলো দুধ, সেই এক কিলো দুধের যে সময়টা, সেই জন্য আমি একদম পুরো ঘন করে নিয়ে তারপরে এসেছি। তো দেখুন কত ঘন হয়ে গেছে। সমানে দাঁড়িয়ে থেকে কিন্তু এটাকে পুরো মানে দুধটাকে নাড়িয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু তলায় ধরে যাবে আর পোড়া গন্ধ হয়ে গেলে ভালো লাগবে না, এটা আপনারা সকলেই জানেন। তবে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে দু তিন প্যাকেট দুধ দিতে পারেন, এই যে প্যাকেট দশ টাকার প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেটগুলো। কিন্তু আমি দিয়ে দিচ্ছি আপনার এইরকম যে আমাদের বাড়িতে চায় খাওয়ার দুধ আছে সেই দুধ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো দুধ নিয়ে এসে দিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির দুধ দিতে, কারণ সন্দেশটা খেতে খুব ভালো হবে। যে প্যাড়াটা করবো বাবা ধামে, আর এই প্যাড়াটা কিন্তু তারাপীঠেও পাওয়া যায়, আপনারা দেখেছেন, যারা তারাপীঠ গিয়েছিলেন নিশ্চয়ই খেয়েছেন। আর বাবা ধামেও কিন্তু এই প্যাড়াটা কিন্তু পাওয়া যায়, এটাও একই মানে খেতে বেশ সুন্দর হয় খেতে। তো দেখুন আমি দেড়শো গ্রাম দুধ দিয়ে দিলাম এখানে। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি এটা নলেন গুড় দিয়ে মানে খেজুর গুড় দিয়ে করব, তার জন্য আমি এলাচ দিলাম না। আপনারা যদি খেজুর গুড় দিয়ে না করেন, চিনি দিয়ে করেন, তাহলে ক্যারামেল করতে পারেন বা এরকম সাদা সাদাও দেখে রাখতে পারেন। তো তাহলে কিন্তু আপনারা এলাচ বা যে ফ্লেভারটা আপনারা পছন্দ করেন সেই ফ্লেভার দেবেন। যে এখানে দিয়ে দেবো আমি অল্প একটুখানি ঘি, এখানে মিশিয়ে নিলাম। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো এখানে আমি একশো গ্রাম গুড়। আমি এইটুকু গুড় আর দিলাম না, দেখলাম যে খুব মিষ্টি হয়ে যেতে পারে, তাই জন্য এইটুকুখানি রেখে দিলাম। আমি এক চামচ মতো গুড় রেখে দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খাওয়া পছন্দ করেন তাহলে দিয়ে দেবেন। আমি একটা থালার মধ্যে দেখুন ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন, তবে সন্দেশের ব্যাপার তো, একটু ঘি মাখিয়ে নিলে বেশি গন্ধটা সুন্দর আসবে, সেই কারণে। তা আমি আবার একটুখানি দেখুন সামনে দাঁড়িয়ে থেকে এটাকে সুন্দর করে, আর গুড়টা যে একটু গলে গেল না, গুড় চিনি দেওয়ার পরে একটু তো গলে যায়, তো সেটাকে একটু সময় দিয়ে একটুখানি এটাকে মিশিয়ে নিতে হবে।
দেখুন অনেকখানি শুকিয়ে গেছে। আমি এভাবে আর একটুখানি মোটামুটি দু মিনিট আরও একটু শুকিয়ে নেব। তারপরে এই যে তেল সরি ঘি মাখিয়ে রেখেছি, তেল যদি আপনারা চান গুলিয়ে নিতে পারেন, অল্প একটু সামান্য একটু ছিটিয়ে দিতেই হবে, কারণ এটাকে ঠান্ডা করার জন্য আমি ঢালবো সেই জন্য। তো আপনারা চাইলে ওখানে ঘি তেল যেটা হোক দিতে পারেন। তো ওটাকে ঠান্ডা করে নিতে হবে, কারণ কড়াই তো গরম থাকে, কড়াইটা গরম অবস্থায় কিন্তু সবটি ঠান্ডা করতে সময় লেগে যাবে। আমি গ্যাস এখন অফ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম। আর দেখুন এটাকে আমি এখন ঢেলে নেব এই থালার মধ্যে। এই যে দেখেছেন, এই থালার মধ্যে আমি ঢেলে নেব। এটা কিন্তু আর বেশি শুকানো যাবে না, এইভাবে ছড়িয়ে দিন, খুব তাড়াতাড়ি এটাকে মানে ঠান্ডা হয়ে যাবে। আর সন্দেশটা করতেও আমাদের আর বেশি সময় লাগবে না। এই বাবাধামের প্যাড়া বা তারাপীঠে যে প্যাড়া পাওয়া যায়। দেখুন এটা আমার পুরো রেডি হয়ে গেছে আর ঠান্ডা হয়ে কি সুন্দর সেট হয়ে গেছে। এবারে আমি কি করব, হাতে একটু তেল বা ঘি যে কোনো কিছু মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি প্যাড়ার শেপ দিয়ে দেবো। তো আপনারাও সেই রকম করবেন যেটা আমি দেখিয়ে দিলাম। যখন হয়ে যাবে, যখন ঠান্ডা, তখন এইভাবে একটা স্প্যাচুলা বা একটা চামচ যে কোনো দিয়ে এরকমভাবে একটু তলাটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো মতো সেট হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর এখন হাতে লেগে আছে। এবারে আমি একটু হাতে আর একটু তেল বা ঘি কিছু মাখিয়ে নেব, নিয়ে করব প্যাড়াগুলো। তো দেখুন আমি একটু হাতে ঘি মাখিয়ে নিয়েছি, আর আপনারা আপনাদের মতো শেপ দিয়ে দেবেন যেরকম খুশি। তো একটু বড় মিডিয়াম যেরকম খুশি। তো একইভাবে আগে প্রথমে শেপগুলো লেচিগুলোকে করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। ছোট বড় যেরকম খুশি আপনারা করে নিতে পারেন, তবে প্যাড়া যেরকম হয় ঠিক সেরকম করলে বেশি ভালো লাগবে দেখতে। দেখুন এইরকম ভাবে একটা দেব, দিয়ে তারপরে এইভাবে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিয়ে তারপরে কিন্তু এইভাবে একটা যেরকম আমরা বুড়ো আঙুল দিয়ে চেপটে দিলাম ঠিক এইরকম হয়ে যাবে। আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা করেছি আমি, এইভাবে চেপটে নিলাম, দিয়ে এইভাবে একদম দিয়ে দিলাম। এই যে দেখুন এইভাবে নিলাম, আবার এই যে ভালো করে এইভাবে চেপ একটু বুড়ো আঙুলে চাপ দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো চলুন আমি সবগুলো রেডি করে নিই, তারপর কেমন হলো সবগুলো দেখতে, একই মাপের হলো কি না সব আপনারা দেখে নিতে পারবেন।
দেখুন আমি যে প্যাড়াগুলো করলাম সেই প্যাড়াগুলো আপনাদের একটা ভেঙে দেখাই আমি কীরকম হয়েছে। দেখুন, এই দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে। দেখুন এই রকমই হবে যদি আপনারা এইভাবে আমি যেভাবে দেখালাম ওইভাবে যদি তৈরি করে নেন তো কত সুন্দর নরম আর মোলায়েম, মুখে দিলেই যেন মনে হবে যেন মিলিয়ে গেল সেই রকম। তো আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন কিভাবে এই প্যাড়াগুলো বাবা ধামে বা তারাপীঠে এই প্যাড়া কিন্তু পাওয়া যায়। খুব সুন্দর হয় খেতে, খুব টেস্টি হয়, যারা গেছেন তারা জানেন। তো এইভাবে তৈরি করে নিতে পারবেন বাড়িতে খুব সহজে। আজকের এই আমার প্যাড়ার ভিডিও আপনাদের সকলের কেমন লাগলো প্রত্যেককেই বলবো যে আপনাদেরকে নিশ্চয়ই আমি খুব সহজে সাধারণভাবে প্যাড়া তৈরি করা শিখিয়ে মানে শেখাতে পেরেছি, হয়তো আপনারা জানেন, কিন্তু আমি আরেকটু সহজভাবে আপনাদের দেখালাম। তো যদি এইভাবে সহজভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন, এতটাই সুন্দর। আর দেখেছেন আমি ভেঙেও দেখালাম কীরকম হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করে খান, আর আমাকে কমেন্ট করতে প্লিজ ভুলবেন না, কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগে। আপনাদের একটা কমেন্টের অপেক্ষায় থাকি যে কেমন হয়েছে। আর লাইক subscribe করতে তো একদমই ভুলবেন না, প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে আবার বলবো সাথে থাকবেন, যেমন প্রতিটা ভিডিওতে আপনারা সকলেই আমার সাথে থাকেন। আবার একটা নতুন কিছু রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।